গত পাঁচ আগস্ট ক্ষমতাচ্যুত হয়ে দেশ ত্যাগের পর প্রথমবারের মতো প্রকাশ্যে বক্তব্য দিয়েছেন শেখ হাসিনা। সে বক্তব্যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা শান্তিতে নোবেলজয়ী অর্থনীতির অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে পাল্টা গণহত্যার অভিযোগ তুলেছেন তিনি। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে পদত্যাগের পর ভারতে আশ্রয় নিয়েছেন শেখ হাসিনা। সেখানে বসেই Bangladesh এর বিজয় উৎসব উপলক্ষে নিউ ইয়র্কে আয়োজিত এক অনুষ্ঠানে ভার্চুয়ালি যোগ দিয়ে তিনি এই অভিযোগ করেন। সেখানে হিন্দু, বৌদ্ধ ও খ্রিস্টান সহ সংখ্যালঘু সম্প্রদায়ের উপর হামলা ও নির্যাতনের অভিযোগ তোলেন আওয়ামী লীগ সভাপতি। শেখ হাসিনা বলেন, সংখ্যালঘুদের উপর এই নির্যাতন কেন? কেন তাদের নির্মমভাবে আক্রমণ করা হচ্ছে? তিনি আরও বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে সংখ্যালঘুদের পরিস্থিতি আরও খারাপ হয়েছে। পিটিআইয়ের প্রতিবেদনে বলা হয়, উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট বাবা শেখ মুজিবুর রহমান সহ পরিবারের সদস্যদের হত্যাকাণ্ডের মতো তাকে ও বোন শেখ রেহানাকে হত্যার ষড়যন্ত্র করা হয়েছিল বলে দাবি করেন হাসিনা। পাঁচ আগস্ট গণভবনে সংঘটিত সহিংস হামলার ঘটনা তুলে ধরে হাসিনা বলেন, সশস্ত্র বিক্ষোভকারীদের গণভবনের দিকে ঠেলে দেওয়া হয়েছিল। নিরাপত্তা রক্ষীরা গুলি চালালে অনেক মানুষ মারা যেত। সেদিন তাকে গণভবন ছেড়ে যেতে বাধ্য করা হয়েছিল বলে দাবি করেন তিনি। দাবি করেন, কিছুতেই যেন গুলি চালানো না হয়। হাসিনা তার বক্তব্যে ডক্টর মোহাম্মদ ইউনূস সহ অন্তর্বর্তী সরকারের সদস্যদের বিরুদ্ধে সংখ্যালঘুদের বিরুদ্ধে সহিংসতা উস্কে দেওয়ার অভিযোগ তোলেন। তিনি বলেন, তাকে গণহত্যার অভিযোগে অভিযুক্ত করা হয়েছে। বাস্তবে ডক্টর ইউনূসই সুপরিকল্পিতভাবে সংঘটিত গণহত্যায় জড়িত। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান কেউ রক্ষা পায়নি। এগারোটি গির্জা গুঁড়িয়ে দেওয়া হয়েছে, মন্দির ও বৌদ্ধ বিহার ভেঙে ফেলা হয়েছে। হিন্দুরা যখন প্রতিবাদ করল তখন ইসকনের এক নেতাকে গ্রেপ্তার করা হলো। হাসিনা আরও দাবি করেন, সহিংসতা এড়াতেই আগস্টে তিনি Bangladesh ছেড়েছিলেন, কিন্তু চলে যাওয়ার পর সংখ্যালঘুদের ওপর হামলা আরও বেড়েছে বলে অভিযোগ করেন তিনি। তাদের দুই বোনকে হত্যার ষড়যন্ত্র করা হয়েছিল দাবি করে হাসিনা বলেন, যখন নির্বিচারে মানুষ মারা যাচ্ছিল তখন দেশ ছাড়ার সিদ্ধান্ত নেন, কিন্তু তার পদত্যাগের পরও সহিংসতা থামেনি। Bangladesh এ হিন্দু সম্প্রদায় সহ সংখ্যালঘুদের ওপর সহিংসতা ও নিপীড়নের বিষয়টি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করে আসছে ভারত। দুই দেশের মধ্যে উত্তেজনা বিরাজ করছে। এরই মধ্যে এমন বক্তব্য দিলেন Sheikh Hasina. I B T V U S A news desk.